পরিবেশ দিবস দু হাজার চব্বিশ উপলক্ষে আমরা সমগ্র মাগুরা জেলায় বেশ কিছু পদক্ষেপ হাতে নিয়েছি। তন্মধ্যে শালিখা উপজেলায় যে উদ্যোগটি নিয়েছি সেটি হলো তিন ধরনের উদ্যোগ। একটি হলো গাছ লাগানো, আরেকটি হলো কচুরিপানা পরিষ্কার করা, অর্থাৎ খালগুলো কচুরিপানার জন্য এবং অন্যান্য কিছু জলজ উদ্ভিদ যেগুলো খালের চলাচল, মানুষের স্বাভাবিক চলাচলকে ব্যাহত করছে এবং মৎস্য থেকে বিভিন্ন প্রাণী বা তাদের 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 বংশবিস্তারের সমস্যার সৃষ্টি করছে, সেগুলি সেগুলি পরিষ্কার করা করে একই সাথে মাছ ছেড়ে দেওয়া। এই তিনটে প্রোগ্রাম আজকে এখানে এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন। একই সাথে এখানে একটি ইকো রিসোর্ট মানুষের বিনোদনের জন্য সেটি তৈরি করা। তো আমরা এটি আজকে শুরু করেছি। আমরা সকল কর্নার থেকে সহযোগিতা পাচ্ছি, সকল সবাই সহযোগিতা করছে। আমরা চাই যে সুস্থ বিনোদন দেওয়া ইকো রিসোর্টের মাধ্যমে, একই সাথে গাছ লাগিয়ে পুরো মাগুরা জেলাকে সবুজ করে দেওয়া। এমনিতে সবুজ আছে, আমরা আরও সবুজ করে দিতে চাই। একই সাথে কচুরিপানা পরিষ্কার করে মানুষের চলাচল সহ মৎস্য সহ যে কথাগুলি বলছিলাম যে স্বাভাবিক স্বাভাবিক চলাচল, মৎস্য সহ বিভিন্ন প্রাণীর স্বাভাবিক বংশবৃদ্ধির জন্য এবং মানুষের যে আমিষের ঘাটতি রয়েছে সে ঘাটতি পূরণাংশে কাজ করবে এবং সে কাজগুলো করতে চাই।
আমিষের চাহিদা পূরণ হবে
এটি একটি ভালো উদ্যোগ। এই উদ্যোগের মাধ্যমে পুরো এটা অব্যাহত থাকবে, পুরো মাগুরা জেলায় আমরা এটি ছড়িয়ে দিতে চাই।
এবং এ কাজ অব্যাহত থাকবে।
ধন্যবাদ সকলকে।
ঠিক আছে।
হ্যাঁ দর্শক দেখেন, এইখানে যিনি মাথাল মাথায় দিয়া মাগুরার। হ্যাঁ দর্শক দেখেন, এইখানে যিনি মাথাল মাথায় দিয়া মাগুরার।